আচ্ছা ঠিক আছে, আমি আমার মতো থাকলাম, অন্তত কটা ভাত তো তুমি খাও, না খায় মানুষ কতক্ষণ থাকতে পারে?
মামি আপনি আমার এনে চিন্তা করেন না তো, খামনি আমার যখন ক্ষুধা লাগে।
মামি তুমি বুঝতেছো না কি নিকে? তোমাদের বাইক না বরে তুমি ভাত খিলাবার নাকি তুমি এরকম চেষ্টা করতেছো না?
হ্যাঁ।
তুমি এটা যে নাতি দেও গা তাইলে খাবার চাবো।
আবার এটা নিয়ে কোনো ঝামেলা না তো বাবু?
না না মামি, এটা তুমি কোনো টেনশনই করবে না, তুমি যাও, আমি তোমার যা কয়ে দিলাম তাই করো গা, দেখিনি ভাত ঘর ঘর করে খাবো।
না ঠিক আছে, বৌমা যদি আমার একটা লাত্তি খায় ভাত খায় তাহলে আমি লাত্তি না একটার জায়গায় তিনটা দিব বাবু।
যাও, একটা দিলেই হবো, একটা দিলেই হবো, যাও মামি।
আমি যাইতাছি।
ওই কেরা রে তুই? তুই কেরা? তোর এত বড় সাহস, তুই আমার পাছার মধ্যে লাথি দিলি? ওই মহিলা, মহিলা ভদ্রভাবে লইছি তো তোর ভাল লাগে নাই। তুই কি আমার আসল রূপ দেখবা চাস? তোর কত বড় সাহস, তুই আমারই জামাই বাড়ি আমারই পাছার মধ্যে লাথি দিলি। ওই ইমন আলী, ইমন আলী করে তাড়াতাড়ি হই। তোর মামির কত বড় সাহস, আমি শ্যামলীর গায়ের উপরে পাও তুলে তোর মামির আজকে আমি তাজা তাজা চাবাই খামু, তারপর আমার খিদা বাটবো। পাইছস কি মহিলা? হ্যাঁ, তোরা ভদ্রভাবে রাখছি, সম্মান দিতাছি, আর তুই আমার নাকি ফাইজলামি করস। তোর নাকি আমার ফাইজলামির সম্পর্ক। তুই আমার মামি শাশুড়ি, আমি তোর ভাগনা বউ, ভাগনা বোন নাগাল রাখবি। আর কথা কম না, খিদা লাগছে।
আহা, তুমি মামির এরম অপমান করতেছো, বকা বাজতে পারতেছো, কি হয়েছে?
বকা বাজছ না, আমার মন চাইতাছে এই যে 100 টাকা দামের স্যান্ডেল দিয়ে তোর মামিরা বাইরাই, যাতে তোর মামি শিক্ষা হয়। তুই আমারে কইছিলি মামি আবো ভদ্রভাবে থাইকো, আমি ভদ্রভাবে রইছি কালকা দুপুর থেকে, আর তোর মামি চাইতাছে আমি আমার খোলস থেকে বাইরে আহি। ওই বেড়ি এখন রূপ দেখছস? ওই হুন, 2 কেজি চালের বাচ্চারা রাইস কুকারে আর আধা কেজি চালের বাতাস আমি হেডি বয়ে খাইতে থাকি। বানর, বানরের মামি এসে আমারে খোসা বানিয়ে, এত খারাপ কে?
বাগনা।
হ্যাঁ মামি,
বুঝলাম না কিছু, তুই কইলে বৌমারে পাশার মধ্যে লাত্তি দিলে ভাত খাবো, ভাত তো খাবো হে কথা, কিন্তু আমারে তো চাবাই খাইতে আইতাছে।
হ্যাঁ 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 মামি, এটার মেশিনটা তো আমি চালাই, কিভাবে চালাইলে কিভাবে স্টার্ট দিলে কিভাবে আর খেদান লাগবে এটা তো আমার জানা আছে।